পুরনো শত্রুতার জেরে পিটিয়ে খুনের ঘটনা ঘটল। ঝাড়গ্রামের জিতুশোল স্পঞ্জ আয়রন কারখানার আবাসনের ঘটনা। কারখানার এক কর্মীকে অপর দুই কর্মী পিটিয়ে খুন করেছে বলে অভিযোগ। পুলিশ সূত্রে খবর, ঝাড়খণ্ডের পশ্চিম সিংভূমের বাসিন্দা নন্দলাল খণ্ডিত স্পঞ্জ আয়রন কারখানার শ্রমিক ছিলেন। হঠাৎ করেই সোমবার সকালে নন্দলাল খণ্ডিতকে কারখানার দুই কর্মী মারধর করেন, যার ফলেই তার মৃত্যু হয়। রক্তাক্ত ক্ষতবিক্ষত অবস্থায় ঝাড়গ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে আনা হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। অভিযুক্তরা পলাতক, তদন্ত শুরু করেছে ঝাড়গ্রাম থানার পুলিশ।
সঙ্গে আমিও
ঠেলে ঢুকিয়ে দাও, ঠেলে ঢুকিয়ে দাও। এটা রেশমি সিমেন্ট।
না রে বাবা।
ওটা মেরেছে।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.